বদরুন্নেসার মেয়েদেরকে বিবিজান বলে ডাকা হয়, তো বিবিজানের মন বিক্রি হচ্ছে।
আচ্ছা,
তো
বিবিজানের মন মাত্র 50 টাকায়।
হ্যাঁ, মেয়েরা কিপটা এই জিনিসটা একদমই ভুল কথা। কিছু কিছু মেয়েরা যেরকম কিপটা হয়, কিছু কিছু ছেলেরাও কিপটা হয়।
আচ্ছা,
কিপটা সব।
বদরুন্নেসায় চলছে তারুণ্য মেলা। চলুন, এটা হচ্ছে ভূগোল ও পরিবেশ ডিপার্টমেন্টের স্টল।
এগুলি তো
এগুলো কি নিজে হাতে বানানো?
হ্যাঁ,
একটু দেখাই। এগুলো কি চুড়ি নাকি ব্রেসলাইট?
এই দুইটা চুড়ি স্কয়ার চুড়ি, আর এটা হচ্ছে গোল চুড়ি, এটাও নিজের হাতে বানানো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চোখার, এটা একটা স্টাইলের, এই যে আর একটা স্টাইলের। এগুলো হচ্ছে ব্রেসলাইট, এগুলো হচ্ছে নামের,
এগুলোর প্রাইস কেমন?
এগুলি হচ্ছে অনলি যে চোখার ওগুলি 80-90, আর যদি কানের দুল সহ হয় তাহলে 120।
আর এদিকে অনেক খাবার দেখতে পাচ্ছি, পাতলু রোল এক পিস, ফুচকা, তারপরে এদিকে আরো অনেক রকমের জুয়েলারি। এদিকে দেখতে পাচ্ছি পিঠার আইটেম। তো বেচা কেনা কেমন হয়েছে এটা যদি একটু বলতাম।
প্রথম দিনের তুলনায় আজকে একটু কমই বেচা কেনা হয়েছে। আজকে হয়েছে, চালান উঠছে, তবে লাভ তেমন একটা হয় নাই।
নর্মালি সবাই বলে যে মেয়েরা নাকি কিপটা, তো মেয়েরা কি খাবার দাবার কিনতেছে যেহেতু এখানে ছেলেরা অ্যালাউ না?
এখানে 19টা স্টল, এক একজন এক এক আইটেম দিছে, কিনছে, অনেক কিনছে। মেয়েরা কিপটা, কিন্তু খাবারের বেলায় তো তেমন কিপটা না, কিন্তু জুয়েলারি আইটেম অনেক কম চলছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রাণী বিজ্ঞানের স্টল। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর কি বলে বিউটি প্রোডাক্ট প্লাস খাবারের আইটেম দেখতে পাচ্ছি। আপু, তোমার নামটা কি যদি একটু বলো?
আমার নাম লুবাবা সালসাবিল ঐশী।
আচ্ছা, সবাই বলে মেয়েরা নাকি অনেক কিপটা, মানে খরচ করতে চায় না, যেহেতু এখানে ছেলেরা নেই তো বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে।
আচ্ছা
মেয়েরা কিপটা এই জিনিসটা একদমই ভুল কথা। কিছু কিছু মেয়েরা যেরকম কিপটা হয়, কিছু কিছু ছেলেরাও কিপটা হয়।
আচ্ছা,
কিপটা শব্দটা শুধুমাত্র মেয়েদের সাথে জড়িত না।
ওকে। আর এখানে দেখতেছি অনেক রকমের খাবার দাবার প্লাস বিউটি আইটেম।
হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টে আমাদের স্টলে হচ্ছে আপনি বিউটি প্রোডাক্ট থেকে শুরু করে ঝাল মিষ্টি দুই ধরনের সব রকম খাবারই পাবেন। ফ্রাইড রাইসও আছে আমাদের, আর জুয়েলারি আইটেমও আছে।
আর মানে ইনভেস্ট যা করা ছিল তাকে উঠে গেছে।
হ্যাঁ, ইনভেস্ট যা করা ছিল উঠে গেছে, আমরা পুরাটা নিজেরাই সাজিয়েছি।
আচ্ছা, তাহলে মেয়েরা কিপটা না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্টলটা সুন্দর হয়েছে এমনিতে।
না, একদমই না। আর এগুলো সবকিছু আমাদের হোমমেড।
আর এই বিউটি প্রোডাক্ট গুলো কিভাবে, মানে এগুলো কি আপনারা মানে হোলসেলে কিনে আনছেন এমন কিছু?
হ্যাঁ, বিউটি প্রোডাক্টগুলো জাস্ট অন্য পেজ থেকে নিয়ে আসা, এগুলো হচ্ছে আমরা পাইকারি দামে নিয়ে এসে তারপরে খুচরা বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরো একটা স্টল দেখতে পাচ্ছি, রসায়ন বিভাগ। একটু আপুর সাথে কথা বলি। আপু, এখানে আজকে আপনারা কি কি বানিয়েছেন যদি একটু বলতেন।
কাঁচাগোল্লা, নারিকেলের নাড়ু সাদা, তারপরে একটু গাজরের মধ্যেও কালার নিয়ে ওইটা হলো নারিকেলের লাল নাড়ুটা, তারপরে পাঁপড়, মানে ঝাল পিঠা, গোলাপ ফুল, মানে নকশি পিঠা, ঝিনুক পিঠা, পপকর্ন, মানে এখানে অনেক আইটেম আছে।
আচ্ছা আপু, এগুলো কি আপনারা সব নিজে হাতেই বানিয়েছেন? এগুলো হোমমেড?
হ্যাঁ হ্যাঁ আপু, হ্যাঁ হ্যাঁ,
আর অন্যান্য আপুগুলো কই দেখতে পাচ্ছি না।
ওরা একটু বাইরে গেছে তো, রোদ।
আর বেচা কেনা কেমন হয়েছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
সবাই বলে মেয়েরা নাকি কিপটা, বয়ফ্রেন্ডের টাকাই চলে সবারই, মানে এটা একটা কোয়েশ্চেন। তো যেহেতু এই বদরুন্নেসাতে কোনো ছেলে অ্যালাউ না, সেক্ষেত্রে মেয়েরা কেমন কেনাকাটা করছে এখানে?
না না আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালোই কেনাকাটা করছে।
চলে আসলাম সাইকোলজি ডিপার্টমেন্টে। এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর আপুরা স্টল দিয়েছে। চলুন তাদের সাথে কথা বলে দেখি। আপুরা, তোমরা কি কি বানিয়েছো যদি একটু বলতা।
আমাদের এখানে হোমমেড কেক আছে।
আচ্ছা
আর আমরা যেহেতু বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের, তো বদরুন্নেসার মেয়েদেরকে বিবিজান বলে ডাকা হয়, তো বিবিজানের মন বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো
বিবি জানের মন মাত্র 50 টাকায়। একটু যদি খুলে দেখাইতা, একটু লুকটা দেখি কেমন দেখতে।
হ্যাঁ জি, অলমোস্ট সেল হয়ে গেছে এই কয়েকটাই।
বিবি জানের মন খুব সুন্দর দেখতে। তারপরে কি আছে?
তারপর হ্যাঁ, হোমমেড কেক ছিল, সব সেল হয়ে গিয়েছে, এই কয়টাই আর কি অবশিষ্ট আছে।
আচ্ছা, আর বেচা কেনা কেমন? শেষ পর্যায়ে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অলমোস্ট সোল্ড আউট। আমরা এখন চলে যাওয়ার প্রিপারেশন নিচ্ছি।
এখানে ছিল গুজরাটি ডাবেলি পাও, এটা একটা ইন্ডিয়ান খাবার, এটা হচ্ছে বেস্ট সেলার ছিল আজকে।
আচ্ছা,
হ্যাঁ
আর প্রফিট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, মানে যা ইনভেস্ট করা ছিল সব কি উঠে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা স্টল দেখতে পাচ্ছি, হোম ইকোনমিক্স। এটা হচ্ছে একদম শেষের পথে, খাবার নেই বললেই চলে। তো পাশের স্টলে যেয়ে দেখি, এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট। কিউট কিউট আপুরা দেখতেছি যে স্টল দিয়েছে, অনেক সুন্দর লাগতেছে সবাইকেই। চলুন তাদের সাথে গিয়ে একটু কথা বলি। আপু, কি কি বানিয়েছো যদি একটু বলতা।
এই যে হ্যান্ডমেড জুয়েলারি আছে, তারপরে হ্যান্ডমেড কেক, হ্যান্ডমেড পিঠা, আর আমাদের এখানে মেহেদিও দেওয়া হচ্ছে।
আচ্ছা, মেহেদি দেওয়া হচ্ছে, মানে ইনস্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে?
এই যে,
আচ্ছা 50 টাকা। আচ্ছা, ডিজাইনের উপরে।
হ্যাঁ
আচ্ছা, আমি মেহেদি দিব, চেষ্টা করব, দেখবো কেমন হয়। আর বেচা কেনা কেমন হইতেছে আপু?
এই তো,
এই তো বলতে যা ইনভেস্ট করা হয়েছে তাকে উঠে গেছে কিনা এটা একটু জানতে চাই।
হ্যাঁ
হ্যাঁ, আর শুনলাম গতকাল নাকি বেশ ভালো বেচা কেনা হয়েছে, আজকে কি একটু কম?
একটু।
একটু কম। আর সবাই বলে মেয়েরা নাকি বয়ফ্রেন্ডের টাকাই চলে, তো এখানে তো কোনো বয়ফ্রেন্ড বা ছেলে অ্যালাউ না, সেক্ষেত্রে মেয়েরা কেমন কেনাকাটা করতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো কেনাকাটাই করতেছে সবাই।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ছেলেরা শুনে রাখো যে মেয়েরা কিপটা না। ডিপার্টমেন্ট থেকে এই যে সুন্দর একটা স্টল দেওয়া হয়েছে, স্টলে গিয়ে দেখবো আপুরা কি কি বানিয়েছে। এখানে অনেক হ্যান্ডমেড খাবার দেখতে পাচ্ছি। আপু, এখানে কি কি বানিয়েছো যদি একটু বলতো, আর কেমন প্রাইস?
এখানে হচ্ছে পাটিসাপটা পিঠা আছে, সেটা হচ্ছে পিস করেছে।
আচ্ছা, 20 টাকা করে।
হ্যাঁ, আর নকশি পিঠা আছে 20 টাকা করে। চিকেন রোল আছে 30 টাকা করে।
আচ্ছা
তারপরে মোমো হচ্ছে 5 পিস 40 করে।
আচ্ছা,
ফ্রাইড রাইস আছে, সেটা ডিসকাউন্ট এখন 35 করে চলছে। তারপরে আছে হচ্ছে চাউমিন, সেটা হচ্ছে আমরা 10 টাকা করে দিচ্ছি।
পিৎজা।
পিৎজা আছে 50 টাকা করে।
অনেক রিজনেবল প্রাইসে খাবারগুলো দেখতে পাচ্ছি।
পান্তুয়া আছে 20 করে। আর ওই পাশে অর্নামেন্টস একটা সাইড আছে, খুবই রিজনেবল।
আচ্ছা, হ্যাঁ, খুবই রিজনেবল। আপু, আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে যদি একটু বলতেন?
আলহামদুলিল্লাহ আপু, প্রথম দিনের সাপেক্ষে আজকে একটু সাড়া কম পাচ্ছি।
আজকে কাস্টমার কম, তাই তো?
হ্যাঁ, আজকে মেলায় চাপটা একটু কম।
আচ্ছা আচ্ছা। আর ফার্স্ট দিন কি মানে যা ইনভেস্ট করেছো সেটা কি তুলতে পারছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ফার্স্ট দিন আমাদের ইনভেস্টমেন্ট সমান সমান হয়েছিল।
মানে প্রফিট কেমন হয়েছে?
প্রফিট আসলে আহামরি প্রফিট বলা যায় না, কারণ খাবারের প্রফিট ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু জুয়েলারি বা শাড়ির যে পার্টটা, এটা আসলে সবগুলো তো সেল করা পসিবল হয়নি।
আচ্ছা
এটা হয়তো মেলার 3 দিনই চলবে।
আচ্ছা, মেলার 3 দিন চলবে, বাট সবাই বলে যে সবাই নাকি মেয়েরা বয়ফ্রেন্ডের টাকাই চলে, যারা ঢাকা স্টুডেন্টের ব্যাচেলার আর কি। তো এখানে তো কোনো ছেলে নাই, সেক্ষেত্রে মেয়েরা কেমন কেনাকাটা করলো?
হ্যাঁ, মেয়েদের চেয়ে এখন মেয়েদের তো হাত খরচ কম, এখন বয়ফ্রেন্ডের টাকায় কয়জন চলে জানি না, ম্যাক্সিমাম তো প্যারেন্টসের টাকাই চলাফেরা করে।
আচ্ছা, হ্যাঁ,
তো স্টুডেন্টদের বাজেট যেমন হয় ওরা ওইভাবে করে কিনছে। লাইক এখানে আমার 10 টাকা 20 টাকার কিছু আইটেম আছে, ওইখানে আছে 50 টাকার প্রোডাক্টস। স্টুডেন্টসরা ওই 50, 20 আর 100 টাকার কিছু প্রোডাক্টের রেসপন্স করেছে, আর টিচার্সরা শাড়িগুলো দেখছে।
আচ্ছা, শাড়ির প্রাইস গুলো একটু বলো।
শাড়ি জামদানি পড়ছে আমাদের 1200 করে, নকশি পাড় পড়ছে 900 করে, হ্যান্ড পেন্টগুলো 700, আর কাতান শাড়ি একটা যাচ্ছে 1100, আর সিল্ক কাতানটা 1300 টাকা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আপু, ধন্যবাদ আপু।
Thank you.
এখানে দেখতে পাচ্ছি স্টল কিন্তু একদম শেষের পথে, স্টলে কিন্তু বেচা কেনা একদম শেষ। এখানে দেখতে পাচ্ছি যে গ্রিন ভয়েসের যে আপুগুলো আছে তারা কিন্তু ক্লিনিং এর কাজ করতেছে, এটা কিন্তু খুব ভালো একটা দিক। এই যেদিকে দেখাই, স্টলের অবস্থা খুবই বাজে, মানে স্টল তো শেষের দিকে, এখন চারিদিকে শুধু আবর্জনা দেখতে পাচ্ছি। কিন্তু গ্রিন ভয়েসের যে মেম্বাররা আর বদরুন্নেসার যে স্টুডেন্ট, তারা কিন্তু সবাই এগুলো ক্লিন করে তারপর কিন্তু সবাই নিজ নিজ বাসায় যাবে। উদ্যোগটা খুবই ভালো। আপু, তোমাদের সাথে একটু কথা বলতে চাই, যদি একটু মাইক্রোফোনটা নিয়ে কথা বলো। কেউ একটা মাইক্রোফোনটা নাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, হাতেই রাখো, সমস্যা নেই। তোমরা তো গ্রিন ভয়েসের মেম্বার, তোমাদের আসলে মেইন কাজটা কি যদি একটু বলো।
আমরা আসলে পরিবেশ নিয়ে আন্দোলন করছি।
আচ্ছা,
পরিবেশ, আমরা যে পরিবেশে আছি, পরিবেশ কিন্তু আমরা প্রতিনিয়ত দূষণ করছি, পরিষ্কার করছি না।
এই যে সামনেই দেখতে পাচ্ছি প্লাস্টিকে পরিবেশ দূষিত হয়, আমাদের আপুরা কিন্তু এগুলো ক্লিন করেছে। হ্যাঁ, তারপরে বলেন।
আমাদের আরও অনেক কার্যক্রম আছে, আপনারা চাইলে আমাদের কার্যক্রমের জন্য মানে বোঝার জন্য বা জানার জন্য আমাদের গ্রুপ বা আমাদের মেইন গ্রুপ ফলো করতে পারেন। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠাতা হচ্ছে আলমগীর কবির ভাই। আমাদের প্রতিষ্ঠা গ্রিন ভয়েস প্রতিষ্ঠা করেছেন হচ্ছে 2005 সালে ওনার কিছু ফ্রেন্ডস মিলে। এখনও আমরা প্রায় দেশে প্রায় 157টার মতো ইউনিভার্সিটি এবং কলেজে গ্রিন ভয়েসের শাখা আছে। আমরা চাচ্ছি একটা নেটওয়ার্কের মতো বিস্তার করুক গ্রিন ভয়েস, যেন পুরো দেশে সবাই পরিবেশ নিয়ে সচেতন হয়।